প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, এইচএস দু হাজার ছাব্বিশ চতুর্থ সেমিস্টারের ভূগোল পরীক্ষার জন্য একটি বিশেষ সাজেশন নিয়ে এসেছি। তোমাদের সিলেবাসের এগারোটি অধ্যায় থেকে বাছাই করা দুই, তিন এবং পাঁচ নম্বরের মোট একশো চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর এখানে রয়েছে। এ কথা বলার অপেক্ষায় রাখে না যে যে কোনো বইতে একটা অধ্যায়ে দুশো থেকে দুশো পঞ্চাশটা কোয়েশ্চেন থাকে, সেখানে আমি সমস্ত অধ্যায়ের মাত্র একশো চল্লিশটি প্রশ্নের উত্তর দিয়েছি। তোমরা সহজেই এটি স্ক্রিনশট করে নিতে পারো অথবা খাতায় নোট করে নিতে পারো। চলো তাহলে দেরি না করে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেখিয়ে দিই। আমি কিন্তু প্রশ্নগুলো খুব তাড়াতাড়ি পরে পিডিএফ স্ক্রল করে যাব। এক, মহাসাগরীয় এবং মহাদেশীয় ভূত্বকের মধ্যে পার্থক্য কী? দুই, প্রশ্ন, উইলিয়াম মরিস ডেভিস বর্ণিত ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলি উপযুক্ত চিত্রসহ আলোচনা করো। তিন, প্রতিসারী ও অভিসারী পাত সীমানায় কি কি প্রকার ভূমিরূপ গঠিত হয় চিত্রসহ আলোচনা করো। চার, প্রশ্ন, অভিসারী, প্রতিসারী ও নিরপেক্ষ পাত সীমানার মধ্যে পার্থক্য আলোচনা করো। পাঁচ, প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি থেকে বিন্যাসের বিভিন্ন পর্যায়গুলি চিত্রসহ বর্ণনা করো। ছয়, প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য কী? সাত, প্রশ্ন, সমুদ্রবক্ষের বিস্তৃতি ও পাঁচ সংস্থান তত্ত্ব দুটি সংক্ষেপে আলোচনা করো। আট, প্রশ্ন, হ্যারি হ্যামন্ড হেসের সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বটি আলোচনা করো অথবা সমুদ্রবক্ষের বিস্তৃতির সপক্ষে প্রমাণগুলি ব্যাখ্যা করো। নয়, পাঁচ সংস্থান মতবাদ অনুযায়ী ভঙ্গিল পর্বতের উৎপত্তি কিভাবে হয়েছে তা বর্ণনা করো। দশ দশ নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। বারো, প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের বর্ণনা দাও। বারো, প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা দাও।
তেরো। প্রশ্ন, বায়ু ও জলধারার মিলিত কাজের ফলে সৃষ্ট ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও। চোদ্দ। প্রশ্ন, নদী কোন কোন পদ্ধতিতে ক্ষয়কার্য করে? পনেরো। প্রশ্ন, পেডিমেন্ট ও বাজাদারের মধ্যে পার্থক্যগুলি লেখো। ষোলো। প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। সতেরো। প্রশ্ন, বায়ুর সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ আলোচনা করো। আঠেরো। প্রশ্ন, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। উনিশ। প্রশ্ন, কি কি কারণে জলপ্রপাত গড়ে ওঠে? কুড়ি। প্রশ্ন, জলপ্রপাত পশ্চাৎ প্রসারণ করে কেন? একুশ। প্রশ্ন, অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো। বাইশ। প্রশ্ন, নিরপেক্ষ পাত সীমানা বরাবর গঠিত ভূমিরূপটির বর্ণনা দাও। তেইশ। প্রশ্ন, ত্রিপাত সীমানা কাকে বলে? এর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। চব্বিশ। প্রশ্ন, সংজ্ঞাসহ পলল শঙ্কু ও পলল ব্যজনীর মধ্যে পার্থক্য লেখো। পঁচিশ। প্রশ্ন, ভূবহির্জাত প্রক্রিয়ায় অংশগ্রহণকারী প্রাকৃতিক শক্তিগুলি কি কি? ভূমিরূপ গঠনে বহির্জাত প্রক্রিয়া ও পর্যায়ন পদ্ধতির ভূমিকা আলোচনা করো। ছাব্বিশ। প্রশ্ন, পশ্চাৎ তটভূমি ও সম্মুখ তটভূমির মধ্যে তিনটি পার্থক্য লেখো। সাতাশ। প্রশ্ন, পুনর্যৌবন লাভ বলতে কি বোঝায়? ডেভিসের ক্ষয়চক্র ধারণার যৌবন অবস্থার বৈশিষ্ট্য উল্লেখ করো। আঠাশ। প্রশ্ন, গঠনকারী তরঙ্গ ও বিনাশকারী তরঙ্গ বলতে কি বোঝো? উনত্রিশ। প্রশ্ন, ডেমোশেল কি? এর কয়েকটি বৈশিষ্ট্য লেখো। ত্রিশ। প্রশ্ন, পৃথিবীর জলবায়ু পরিবর্তনের তিনটি পার্থিব কারণ সম্পর্কে লেখো। একত্রিশ। প্রশ্ন, ভারতের মৌসুমি জলবায়ুর উপর জেট স্ট্রিমের প্রভাব আলোচনা করো। বত্রিশ। প্রশ্ন, কোপেন প্রদত্ত পৃথিবীর জলবায়ুর শ্রেণী বিভাজনের ভিত্তিগুলি কি কি? তেত্রিশ। প্রশ্ন, ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের মধ্যে প্রভেদ কি? চৌত্রিশ। প্রশ্ন, সমুদ্রস্রোত সৃষ্টির ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী পাঁচটি নিয়ন্ত্রক কি কি? পঁয়ত্রিশ। প্রশ্ন, সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। ছত্রিশ। প্রশ্ন, উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মধ্যে তিনটি পার্থক্য লেখো। সাঁইত্রিশ। প্রশ্ন, উপকূলীয় আবহাওয়ার উপর সমুদ্রস্রোত কিরূপ প্রভাব বিস্তার করে? আটত্রিশ। প্রশ্ন, পৃষ্ঠস্রোত ও অন্তঃস্রোতের মধ্যে তিনটি পার্থক্য লেখো। উনচল্লিশ। প্রশ্ন, ব্ল্যাক ডাটা, রেড ডাটা ও গ্রিন ডাটা বুক সম্পর্কে কি জানো? বাকিগুলো আমি পড়ছি না, আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা দেখে নাও। তবে হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমাদের চ্যানেলের সঙ্গে থেকো। এই ভিডিওর দ্বিতীয় পার্টটি তৈরি হয়ে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে সমস্ত অধ্যায়ের পিডিএফটি দেওয়া হবে বিনামূল্যে, তার জন্য হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপে জয়েন হতে পারো।